হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমরাও এখানে খুব মজা করছি। তো আমি তনুপ্রিয়া আপনাদের সকলকে welcome জানিয়ে শুরু করছি হোম ফিট ফুডিজের আজকের আরেকটা নতুন ব্লগ। তো সকাল সকাল আমরা আমাদের ব্রেকফাস্টটাও সেরে নিয়েছিলাম, কারণ আজকে আবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। যদিও আজকেও আমরা সাতপুরাতেই আছি, তবে থাকবো অন্য একটা জোনে। আর আমরা ব্রেকফাস্টের জন্য নিয়েছিলাম পোহা আর কফি। তবে ব্রেকফাস্ট কিন্তু ট্যারিফের সাথে ইনক্লুডেড না, এখানে আলাদা করে মেনু রয়েছে, সেখান থেকে যেটা খাওয়ার ইচ্ছা হবে সেইটা চুজ করে নিলেই হলো। তো আমরা পোহাটাই নিয়েছিলাম। আর এই দেখুন আমাদের সাথে কারা বসে ব্রেকফাস্ট করছে। সারা রাতে থেকে গাড়িটা পুরো একেবারে শিশিরে ভিজে গেছে। কটেজটা যেখানে আমরা স্টে করেছিলাম কালকে রাত্রে, পুরো পুরো জঙ্গলের মধ্যিখানে, একদম আশেপাশে কিচ্ছু নেই। তবে যাওয়ার আগে একটা জিনিস না করলে কিন্তু একেবারেই হবে না, এই যে দোলনাটা রয়েছে, তাই যাওয়ার আগে একটুখানি মা মেয়ে দুজনে মিলে দোল খেয়ে তারপরেই এখান থেকে বেরোবো। তো যেমন আপনারা আগের ব্লগে দেখেছেন যে এখন আমরা রয়েছি সাতপুরা টাইগার রিজার্ভের একটা ইকো ক্যাম্পে। কালকে আমরা এখানে এসেছিলাম, এটা এমপি গভর্নমেন্টেরই ইকো ট্যুরিজম ক্যাম্প। তো এখানে থাকার ব্যবস্থা রয়েছে পুরো ফরেস্টের মধ্যে। এখানে মাত্র তিনখানা আপাতত অ্যাক্টিভ রুম রয়েছে, যেখানে একটা আমরা ছিলাম আর কি। এবার বেরোবো আমরা এখান থেকে। তবে বেরোনোর আগে এই যে দেখতে পাচ্ছি ছাদে ওঠার জন্য আবার সিঁড়ি রয়েছে। তো চলুন তাহলে একবার নিজেও আশপাশটা দেখে নিই, আর উপর থেকে কেমন দেখতে লাগে সেটা আপনাদেরকেও একবার দেখিয়ে দিই। এই যে এটা ক্যাম্পের উপরে ছাদ, তার এখান থেকে বেশ সুন্দর একটা ভিউ চারিদিকে দেখা যাচ্ছে। এটা পুরো ওই এরিয়া আর কি। ওইখানে দেখুন এরিয়াটা পুরো একটা তার দিয়ে আর কি পুরো ঘেরা রয়েছে জায়গাটা। আর এখানে ক্যাম্পটা ছাড়া কিন্তু আর কিছুই নেই, কোনো এখানে মানুষজন বসতি কিছু নেই এখানে। আর এই যে এখানে রয়েছে এখানকার খাবারের মেনু, যা যা মোটামুটি পাওয়া যায় সব এখানেই দেওয়া রয়েছে, আর সাথে রয়েছে তার দামটাও। আর এপাশে রয়েছে এখানে যে ট্যারিফ পড়ে, তার কতটা জিএসটি, সেই সব ডিটেলসগুলো এই দিকটায় দেওয়া রয়েছে। তো এখানে আজকে আমাদের স্টে শেষ হয়ে গেল, এবার আমরা বেরোচ্ছি এখান থেকে। আর এখানে ওয়ান নাইট আমাদের পড়েছে 2200 মতো, যেটা হচ্ছে উইথ জিএসটি, কিন্তু এন্ট্রি ফি রয়েছে 100, তো টোটাল আমাদের পড়েছে 2300 আর কি। তো চলুন এবার আগে যাওয়া যাক।
এই জঙ্গলের এই অদ্ভুত সুন্দর রাস্তা দিয়ে যাওয়ার সময় মনে একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। আর আরেকটা জিনিসও শান্তি ছিল যে আজকেই আমরা এই জঙ্গল ছেড়ে বেরিয়ে যাচ্ছি না। হ্যাঁ, একটা অন্য জায়গায় থাকবো আজকে, তবে জঙ্গলে আজও যাব সাফারিতে।
তো এখন আমরা চলে এসেছি এখানে সাতপুরার মারাই সেক্টরে। এখান থেকেও একটা সাফারি যায়। আমরা আজকে বিকালের সাফারিটা এখান থেকেই যাব। আর এখানে আমরা যে লজটা বুক করেছি এটা হচ্ছে SunshineLodge, এটাতে আমরা রয়েছি। আর এই পাশে হচ্ছে এমপি ট্যুরিজমের যে টিকিট কাউন্টারও, এখানে সব বুকিংটাও এখানেই হয় এবং থাকার জায়গাও এখানে আছে। এটাও। আর এই যে সামনে এটা হচ্ছে ভিউ, আমাদের লজটার থেকে একদম সামনেই নদীটা। তো মনোজ এখন রুমটা দেখতে গেছে, আর ও এসে তারপর এখান থেকে আমরা সব জিনিসপত্র নিয়ে এবার রুমে যাব, ফ্রেশ হয়ে তারপর আমরা বেরোবো। যেহেতু আমাদের বিকাল মানে দুপুরে 3টে থেকে আমাদের সাফারিটা, তো আমাদের মোটামুটি 2:30টার মধ্যে এখানে এসে ফর্মটা ফিল আপ করতে হবে। তো পাশেই যেহেতু যাবো, গিয়ে ফর্ম ফিল আপ করে ওখান থেকেই যাবো। আর এখানকার সাফারির যে মেন অ্যাট্রাকশানটা হচ্ছে সেটা এখানে ফার্স্টেই আমরা অন্যান্য সাফারিগুলোতে কি হয় যে একটা গেট থাকে, আমরা জিপে করে সেই গেট থেকেই আমরা সাফারি স্টার্ট করি, কিন্তু এখানে সাফারিটা স্টার্ট হয় বোট থেকে, মানে এই নদীটা পেরিয়ে আমরা ওখানে গিয়ে জিপটা নেব। তো এই নদীটা আমরা এখান থেকে সাফারি স্টার্ট হবে, বোটে করে ওই পর্যন্ত যাব। তো সেটা এখানকার একটা ইউনিক জিনিস আর খুব সুন্দর লাগবে আশা করি। তো দেখা যাক, আমরাও একটু পরে সেটা যাবো আর কি। এখন ফার্স্টে রুমে গিয়ে ফ্রেশ হবো।
এই যে চলে এসেছি আমরা আমাদের রুমে, আর সব জিনিসও নিয়ে আসা হয়ে গেছে। আর এই যে আমাদের রুম, আর রুমের সামনের দিকে এই জানলাটা রয়েছে, এখান দিয়ে বাইরের ব্যালকনি, আর তার বাইরেই কিন্তু নদীটা দেখা যাচ্ছে। একটা অদ্ভুত সুন্দর ভিউ এখান থেকে রুম থেকেই দেখা যায়। তাই জন্য লজটাও কিন্তু খুব সুন্দর জায়গায়, আর ঘরটাও খুব সুন্দর।
তো এটা হচ্ছে আমাদের রুমের সামনে এই জায়গাটা, এখানে বসার খাওয়ারও ব্যবস্থা রয়েছে। তো আমরা এখন লাঞ্চটা অর্ডার করে আসলাম, এখানে বসেই বলেছি এখানেই দিয়ে দিতে, এখানে খেয়ে নেব। আর এই যে সামনেই এখানেই হচ্ছে সব নদীটা, একদম দারুণ ভিউ। সন্ধ্যাবেলা তো মনে হয় ভালোই ঠান্ডা হবে। আর এইখানটা এই হচ্ছে আমাদের রুম, খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে লজটা। একদম পাশে মাডাই যে এমপি ট্যুরিজমের যে যেখান থেকে বুকিংটা করতে হয় আর কি, টিকিট ফিকিট সব এই যে সামনেই রয়েছে এখানেই।
একদম তার পাশেই এটা রয়েছে। আর এখান থেকেই আমাদের সাফারিটাও এখান থেকেই স্টার্ট হবে। যাবো এই 2:30 নাগাদ, 2:30 নাগাদ গিয়ে বুকিংটা করতে হবে। তারপর ওখান থেকে আমরা ইয়ে করে ফর্ম ফিল আপ করে ওখান থেকে বেরোবো সাফারির জন্য। ওটা আমাদের হচ্ছে 3টে থেকে 5টা আমাদের সাফারি রয়েছে। তো এখান থেকে বোটে করে যাব, ওখান থেকে জিপসি থাকবে, সেখান থেকে আমরা ইয়ে ফরেস্টের মধ্যে ঢুকবো। তো চলুন এবার আমরা লাঞ্চটা করে নেব। তো লাঞ্চের অর্ডার দিয়ে এসছে, একটু পরে লাঞ্চটাও চলে আসবে। লাঞ্চটা করে তারপরে আবার আপনাদের সাথে দেখা হবে। এই যে আমাদের লাঞ্চ স্টার্ট হয়ে গেছে। এখানে পনির পকোড়া, স্টিম রাইস, সালাদ, ওখানে ডাল, এই যে আলুর সবজি আর রুটি, আর এখনও আসছে। তো এই আমরা বেরিয়ে গেছি, এখন যাচ্ছি আমরা মাডাইয়ের যেখান থেকে বোটটা ছাড়বে আর কি সেই দিকে। সেখানে বুকিং কাউন্টারটাও আছে, যদিও আমাদের আগে থেকে বুক করা রয়েছে, পারমিশনও আগে থেকে নেওয়া রয়েছে। তো এখন আমরা ডাইরেক্ট গিয়ে বোটে আর কি, যেটা ওই সাইডে যাওয়ার জন্য বোটে চড়তে হবে, তো সেখানেই যাচ্ছি। বোট এসে গেছে বললো, গাইড এসেছিলেন আমাদের মানে ডাকতে আর কি, কথা বলতে, তো উনি চলে গেছেন আগেই। এবার আমরা যাচ্ছি, এই এখানে সামনেই তো 2 মিনিট লাগবে যেতে। তো চলুন এবার বোটের রাইডটাও হয়ে যাবে, সাথে সাথে সাফারির সাথে একটা আলাদা এক্সপিরিয়েন্স। তো চলুন তবে যাওয়া যাক। তো আমরা এখন এখানে ওয়েট করছি বোটের জন্য। মনোজ ওদিকে টিকিট কাউন্টারে রয়েছে, যে আমাদের বুকিংটা আগে হয়ে গেছিলো, কিন্তু এখন যে কাজগুলো বাকি আছে সেগুলো কাউন্টার করতে হবে, করে ওইদিকে আসবে, তারপর আমাদের বোটটাও আসবে ততক্ষণে। তারপর আমরা এখান থেকে স্টার্ট করব, ওখানে গিয়ে আমাদের জিপসিটা আসবে। তবে এই এখনই একটা গ্রুপ অলরেডি বেরোলো বোটে, তো এবার আমাদেরটাও আসবে। তো দেখা যাক। এবার আমি তো এক্সাইটেড, কারণ ফার্স্ট টাইম আমি এরকম সাফারি করছি যে ফার্স্টে বোটে করে যাবো, রিভার ক্রস করে, তারপর ওই সাইড থেকে আবার জিপসিতে যাবো।
চলুন তাহলে এবার এখান থেকে বেরোনো যাক। ওই যে ওদিকে আবার বোটটাও দিয়ে দিয়েছে। এই যে প্লাস্টিকের তৈরি ব্রিজটা দেখছেন, এটা কিন্তু আজকাল আমি প্রায় অনেক জায়গাতেই দেখেছি। তো এখান দিয়েই আমাদের গিয়ে বোটটায় চড়তে হবে। আর বোটের মধ্যে গিয়ে দেখলাম ওখানে প্রত্যেকটা সিটে সিটে এরকম লাইফ জ্যাকেট দেওয়া রয়েছে। তবে বোটে কিন্তু কেউ ছিল না। আর যখন আমাদের বোটটা ছাড়লো তখন অবধি বোটে কেউ আসেনি, আমরা তিনজনই বোটে করে গিয়েছিলাম। ছোট্ট 1-2 মিনিটেরই বোট রাইড, সেটাও যে এত সুন্দর লাগতে পারে সেটা কিন্তু না গেলে বুঝতে পারতাম না। এই যে পৌঁছেও গেছি আমরা আমাদের ডেস্টিনেশনে। এবার শুধু জিপ নিয়ে চলে যেতে হবে জঙ্গলের মধ্যে। তবে আমাদের জিপের নাম্বার আর রুট দুটোই আমাদের নদীর ওপারে যে টিকিট কাউন্টার থেকে আমরা বুকিং করেছি সেখান থেকে দিয়ে দিয়েছে। এবার শুধু এখানে এন্ট্রিটাই করতে হবে। তবে এন্ট্রি করার আগে এখানে একবার আসলাম, দেখুন জায়গাটা কি অপূর্বই না লাগছে। আর এখান থেকে দাঁড়িয়ে কিন্তু দেখা যাচ্ছে আমাদের লজটাও ঠিক নদীর ওপারেই।
চলুন তাহলে শুরু করা যাক আমাদের সাফারি। আর এই গেট থেকেই শুরু হচ্ছে আমাদের মারাইয়ের জঙ্গল সাফারি। আমাদের সাফারি শুরু হতেই বিস্তীর্ণ জায়গা জুড়ে ছিল গ্রাসল্যান্ড, আর সেই গ্রাসল্যান্ড দিয়ে চড়ে বেড়াচ্ছিল অনেক অনেক হরিণ। আর সেই দৃশ্যটা খুব স্বাভাবিক হলেও ছিল অদ্ভুত রকমের সুন্দর।
হ্যালো।
আমরা জঙ্গলে এন্টার করতেই একটা খুব মিষ্টি গন্ধ নাকে এসে পৌঁছালো। তাই আমি আমাদের গাইডকে জিজ্ঞেস করেছিলাম এটা কোন ফুলের গন্ধ। তিনি বললেন এটা নাকি কোনো ফুলের গন্ধ নয়, এটা আসছে কোনো এক ধরনের ঘাস থেকে। তো সেটা শুনে সত্যিই আমি অবাক হয়েছিলাম যে এত সুন্দর গন্ধ কোনো ঘাসের থেকেও আসতে পারে। আর এই দেখুন, এই হচ্ছে জংলি গাই। গাইড বলছিল এর নাকি গায়ে বিশাল শক্তি হয়। আর এই যে এবার আমরা চলে এসেছি সেই জায়গায় যেই জন্য আমরা এই রুটটা বেছে নিয়েছিলাম। এই যে এই মন্দিরটা, এই মন্দিরটার জন্যেই আমরা এই রুটে এসেছি। তো এই মন্দিরটা 9 বা 10 শতকের তৈরি, তবে কে তৈরি করেছিলেন সেই সম্বন্ধে কেউই কিছু বলতে পারেননি। তাই আমি শুধু ভাবছি যে সময় এই মন্দির তৈরি হচ্ছে সেই সময় তো এই জঙ্গল ছিল আরও ঘন, তাহলে কে তৈরি করেছিলেন এখানে মন্দির, আর কারাই বা আসতেন এখানে পুজো করতে জানি না। তবে এটা একখানা সত্যি খুব আশ্চর্য বিষয় যে এত জঙ্গলের মধ্যে এত সুন্দর একটা শিল্প তৈরি করা হয়েছে। আর এই জিনিসটা না দেখে এই জঙ্গল থেকে ফিরে যাব সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য ছিল না, তাই আমরা বেছে নিয়েছিলাম এই রুটটাই। এখন আমরা যেখানে এসেছি এখানে হাতি রাখা হয়। এই যে হাতিগুলো দেখছি এগুলো কিন্তু সবই বনের হাতি, এদেরকেই পোষ মানানো হয়েছে। আবার এদের পিঠে চড়েই এনারা বেরোন এখানে টহল দিতে। সময় হলে বেরিয়ে আবার টহল দিয়ে ফিরে আসেন এখানেই। এখানে এসেই তাদেরকে খাওয়ানো, স্নান করানো সব কিছু করা হয়। এই যে পাশের এই নদী, এখানেই ওদের স্নান হয়, খাওয়া হয়। এই যে পাশে এখানে অনেক আটা দিয়ে রুটি বানানো রয়েছে। এই রুটিগুলো হাতির জন্যই তৈরি করা হয়েছে। এক একটা হাতির জন্য প্রায় 2 কিলো করে আটা লাগে রুটি বানাতে প্রতিদিন। এছাড়া তো আরও অন্যান্য খাবার সাথে থাকেই।
একটা পায়ে লাগা আছে, একটা পায়ে।
ও আমাদের কাছে আসছে কি?
बट वो इधर ही आ रहा है, उसको लगता है हम खाना लेके आए हैं, हम लोग वहीं से आ रहे हैं।
हाँ, बस वही
কি হয়েছে? ওই বাবালে।
उसको खिला सकते हैं क्या? तो लेके देख हाथ
नहीं देने
मना कर देते।
তুমি এসেছো, কাছে এসেছো?
देखिए देखिए देखिए,
ওই বাবা লেগ নিজেই এসেছে কাছে গো।
আর পারবে না আসতে।
साइड नहीं है।
এই সামনে যে হাতিটা রয়েছে এটা হচ্ছে একটা ফিমেল হাতি, এর এজ হচ্ছে 45 ইয়ার্স। আর পেছনে যে একটা হাতি রয়েছে সেটা হচ্ছে 15 ইয়ার্সের, আর ওটা হচ্ছে একটা মেল হাতি। মিনিট 15 এই হাতিদের সাথে সময় কাটানোর পর যখন এখান থেকে বেরোলাম তখন দেখা হয়ে গেল টিমনের সাথে, মানে একটা জঙ্গলি শুয়োর। এবার আমাদের সাফারির টাইমও প্রায় শেষ হয়ে এসছে, তাই আমরা এবার ফিরছি। তবে ফেরার পথে দেখতে পেলাম একটা ঘোস্ট ট্রি। না না, এখানে কোনো ভূতের সেরকম কোনো গল্প নেই, শুধু গাছটা এরকম সাদা হয় যার জন্য রাতে যে চাঁদের আলো পড়ে তাতে এটা একদম চকচক করে, যার জন্য বেশ গা ছমছমে একটা ব্যাপার তৈরি হয়, সেই জন্যই এটার নাম হয়েছে ঘোস্ট ট্রি। ব্যাস ফিরে এসেছি আমরা। এবার আমাদের আবার বোটে করে এই নদীটা ক্রস করতে হবে। তবে আসার সময় যেরকম বোটটা পুরো ফাঁকা পেয়েছিলাম, এখন কিন্তু বোটের জন্য লাইন পড়ে গেছে। চলুন তাহলে আমরাও এবার ধীরে সুস্থে ফিরি, আর ব্লগটাও তবে এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগে। আপনারা নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।